ভাই, মিল্টনের ফাঁসি চাচ্ছেন কেন, কি কারণ?
মিল্টন আসলে আমাদের এই এলাকায় অনেক বছর ধরে এই বৃদ্ধাশ্রম গড়ে তুলেছে, আপনারা সবাই জানেন। কিন্তু এই এলাকার একটা মানুষ, আমাদের কাউন্সিলর থেকে শুরু করে সাধারণ জনগণ যারা আছে, একটা মানুষও একটা মানুষকেও আপনি বলতে পারবেন না যে ওর ওর পক্ষ হয়ে কথা বলবে। একটা মানুষও বলবে না যে ও ভালো মানুষ। ও এই বৃদ্ধাশ্রমের নামে অনেক নিকৃষ্টতম কাজ করে থাকে, ওর ভিতরে টর্চার সেল আছে।
একটু ধরো ভাই, কথা শেষ করো, কথা শেষ করো।
এত এতদিন আমরা কোনো কিছু বলতে পারি না। আমরা আমাদের আপনি দেখে থাকবেন যে এর আগেও সাংবাদিকদের সাথে উনি অনেক খারাপ ব্যবহার করেছে।
জিম্মি আর কি।
ওনার ওইখানে কেউ ঢুকতে গেলেই ও ও ঢুকতে গেলেই ও যে কোনো একটা বৃদ্ধাশ্রমে একটা মামলা দিয়ে আপনাকে হয়রানি করবে। আমাকে একটা মামলা দিছে, মিথ্যা মামলা। আমাদের আমরা কি মারামারি চাঁদাবাজি করতে ঢুকেছিলাম, এরকম একটা মিথ্যা মামলা দিয়ে আমাদের অনেককেই দুই হ্যাঁ দুই বছর আমাদেরকে অনেক হয়রানি করেছে, দুইটা বছর।
বৃদ্ধাশ্রমে কি কেউ চাঁদাবাজি করতে যায়? বৃদ্ধাশ্রমে তো কেউ চাঁদাবাজি করতে যায় না।
মিথ্যা মামলা কেন দিল? মানে এত লোক থাকতে কেন মিথ্যা মামলা দিল?
এত প্রতিবাদ করতে, আপনি ওর বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে আপনার নামে মামলা করবে।
চাঁদাবাজি মামলা করে, আপনি কিছু বলতে যাবেন, আপনার নামে চাঁদাবাজি মামলা করবে, বলবে যে বৃদ্ধাশ্রমে চাঁদাবাজি করে।
আপনি আপনি এর আগেও এর আপনি এর আগেও যদি খেয়াল করেন অনেক অনেক সাংবাদিকরা আসছে, বিভিন্ন ধরনের লোক আসছে, আপনাকে সাধারণত আপনার ওটার ভিতরে ঢুকতে দিবে না ও।
হ্যাঁ, ও সবসময় তো নেশা করতোই, এটা স্বাভাবিক।
আপনি ওই বৃদ্ধাশ্রমে বাবা মাদের যদি ইন্টারভিউ নিতে চান আপনাকে দিবে না ওর ভিতরে। আমার নাম আব্দুল আওয়াল অতুল।
আপনি নির্যাতনের কি কি খবর জানেন?
আসেন, এই ব্যানারটা একটু ছাড়েন।
কিভাবে নির্যাতিত হয়েছেন, কি কি খবর জানেন এই জায়গায়?
সম্পূর্ণ আশেপাশে যারা থাকে ওনারা প্রায় রাত্রেবেলা অনেক মারধরের আওয়াজ পায়। এগুলো অনেক মুরব্বীরা যারা ভাড়াটিয়া আছে আশেপাশে যারা বিল্ডিংয়ে থাকে তাদের তাদের কাছ থেকে শোনা। আমার বাসা একটু দূরে, বাট আমি এলাকারই ছেলে। বিভিন্ন ধরনের নির্যাতন করা হয় এবং উনি লোক হিসেবে একদমই ভালো না। একজন মানবতার ফেরিওয়ালা যদি উনি হয়ে থাকে ওনার ব্যবহার থাকবে অনেক ভালো। উনি সাংবাদিকদের সাথে খারাপ ব্যবহার করে, উনি সাধারণ জনগণের সাথে খারাপ ব্যবহার করে, উনি কাউকে পরোয়া করে না। এমন একটা আমাদের এলাকার সাধারণত কাউন্সিলর বলেন, আমাদের এলাকার যারা ময়মুরব্বী আছে।
ভিকটিমদের সাথে কথা বলেন।